আইসে বাচ্চা আইসে পেটে। আসার পরে দেখেন ছেলে কাল সিজারে যাবে, যাবার পরে ও হলো ছেলে গোসল করতে ঢুকেছে ঘরে, যাবে গোসল সব মানে সব কিছু ঠিক, সব কিছু গোসল কালকে সিজারেরই। তারপরে মেয়ে গোসল যাবে ঘরে গামছা আনতে যাই, মেয়েকে মানুষের রূপ ধরি এরকম করে মেয়ের ওই দুর্ঘটনাটা ঘটে দিয়েছে এরকম করে।
কি বলেছিল মেয়েকে?
মেয়েকে বলেছে যে আমার মামার মেয়ের রূপ ধরে ঢুকেছিল যে তুই হয়েছে কোথায় যাইছিস, না তো আমি আজ সিজারে যাইছি, না তো দাঁড়া তোকে সিজারে যাওয়াইছি। তাই বলে ছেলেকে অমনি হলো ছেলেকে চাপি ধরছে, ছেলের ভেতরে তো কিছু নাই, সব হাসরি হুসরি, ছেলের কিছু নাই তো, এরকম করে ছেলেকে দুর্ঘটনা ঘটে, ছেলের তো এই ঘটনা।
আমি বলছি যে
বলছে তুই আমার বাচ্চা গাড়ি নিয়েছিস, তোর বাচ্চা আমি নিয়ে কেন, তোর বংশ বর্ণে তোর রক্ত সম্বন্ধে আর কোনোদিন কোনো ক্ষতি করবো না।
আমি বলছি যে আপনার এই বেটার সাথে আপনার ছেলের বিয়ে হয়েছে কত বছর?
আমার ছেলে না, ওইটা আমার মেয়ে, আমার জায়ের মেয়ে।
ওই এটা হচ্ছে মেয়ে।
মেয়ে এখানে বাপের বাড়ি, বিয়ে হয়েছে তেঁতুল বাড়ি, হ্যাঁ খাস মহলে।
কোথায় বিয়ে হয়েছে? কোথায়? তেঁতুলবাড়ি বিয়ে হয়েছে। এই মেয়ের নাম কি?
মেয়ের নাম আজমিরা,
আর ওনার পিতার নাম?
তার নাম হয়েছে জাহাঙ্গীর আলম।
জাহাঙ্গীর আলম।
হুম, হ্যাঁ মুকাদ্দেস, বিদেশে থাকে।
ওনার স্বামীর নাম জানেন? আচ্ছা, কোথায় থাকে উনি? বিদেশে থাকে।
হ্যাঁ, বিয়ে হওয়া তো 5 বছর হয়ে গেল, একবার আইছিল বাচ্চা হয়েছিল, এবার আসি জিজ্ঞাসা করে এবার পেটে বাচ্চা আছে।
কত বছর বিয়ে হয়েছে? কতদিন আগে উনি বিদেশে গেছিলেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বিদেশে যাওয়া হলো 6-7 মাস, 8 হয়ে গেল, 7-8 মাস।
কতদিন আগে গেলেন উনি? 7-8 মাস।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, আপনি একটা জিনিস বলুন তো, এই ঘটনাটা ঘটলো কখন?
হ্যাঁ, ঘটনা ঘটেছে কালকে 11:30টার সময় হয়নি।
দিনের বেলায়?
হ্যাঁ দিনের বেলায়।
মানে ওই ডাক্তারের কাছে?
হ্যাঁ ডাক্তারের কাছে গিয়েছে একটা সময়, ছেলে এরম করতে করতে দেখছে রক্ত তো সব সাঁতার পাতারি ওরকম করে ছেলেকে নিয়ে গেছে হলো ডাক্তারের কাছে।
ডাক্তার কি বলছিল?
ডাক্তারে কি বলেছে এখন আমি তো ডাক্তারের সাথে যাইনি খো, এখন যারা গিয়েছিল তাদের কথা হবে, আমি যেটুকু জানো সেটুকু বললো। হ্যাঁ ডাক্তারের কাছে নিয়ে গেছে।
আমি বলছি যে আপনার ছেলে বিদেশ গেল কত মাস হয়েছে?
যাওয়া তো 7-8 মাস বেশি হয়ে গেল যাওয়া।
7-8 মাস হয়ে গেল।
হ্যাঁ মেয়ের পেটে বাচ্চা আসার পরে জামাই চলে গেছে।
ও আচ্ছা আচ্ছা, তাহলে এটা হচ্ছে আপনার কি হয়, বোনের মেয়ে?
হ্যাঁ মেয়েটা মেয়ে হয়, হ্যাঁ জায়ের মেয়ে না, আমার জায়ের মেয়ে।
কি হয় এই মেয়েটা? আপনার মেয়ে? নিজের মেয়ে? ও জায়ের মেয়ে, এই তো।
হ্যাঁ আমি নমা।
আপনার নাম কি?
হ্যাঁ আমার নাম মোসাম্মদ হোসনারা।
আপনার নাম? হোসনে আরা। আপনার স্বামীর নাম কি?
হ্যাঁ মুশারেফ।
আচ্ছা, তাহলে আপনারা জানেন যে হচ্ছে যে মেয়ের পেটে বাচ্চা।
হ্যাঁ বাচ্চা মেয়ে সবাই জানে, আমি জানবো কেন?
আচ্ছা, তাহলে ওই ডাক্তারও তো দেখানো হয়েছে।
গ্রামে একটা মেয়ের পেটে বাচ্চা সবাই জানবে। হ্যাঁ হ্যাঁ ডাক্তারকে দেখায়, সব ডাক্তারের কাছে যায়, রাজশাহী মেয়ের ওই রাজশাহী দুই নন্দ রাজশাহী যায়,
আচ্ছা, তা তাতে জানা যাচ্ছে কি যে মেয়ে হবে না ছেলে হবে এরকম?
ছেলে হবে।
ছেলে।
হ্যাঁ
আর গতকালকে ডেট ছিল নাকি?
হ্যাঁ কাল ডেট।